দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। এই যে দেখছিলাম আমরা সামনে বেশ কিছু ষাঁড় গরু, আর সবগুলোই হচ্ছে খামার উপযোগী ষাঁড় গরু। তো এগুলো বর্তমান সময়ে ব্যাপক চাহিদা সম্পন্ন। এই গরুগুলো নিয়ে আপনাদের কিছু তথ্য দেব। ৩০ জুন ২০২৪ রবিবার আজ। আর এগুলো কালেকশন সবগুলোই Messrs Rezwan agro and dairy ফার্মের। তো আমরা এ পাশে রফিকুল ভাইকে দেখছি। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, ভালো আছেন?
ভাই ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
কয়টা গরু আজকে রফিকুল ভাই?
আজকে গরু আছে 8টা ভাই, 8টা।
আজকে গরু রয়েছে ৮টা, মোটামুটি সবগুলাই সুস্থ সবল,
হ্যাঁ ভাই ইনশাল্লাহ সবগুলো সুস্থ সবল।
সব সুস্থ সবল, সব নিখুঁত মানের।
হ্যাঁ নিখুঁত মানে গরু, গরু কোয়ালিটি খুব সুন্দর।
৮টা গরু, কোয়ালিটি সুন্দর,
8টা করে কোয়ালিটি সুন্দর, চামপাতলা আছে, শিং মাথা ভালো আছে, চুষটা ভালো আছে।
চামপাতলা আছে, শিং মাথা ভালো আছে, চুট্টুর ভালো আছে।
হ্যাঁ ভালো আছে।
আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বার।
হ্যাঁ এটা প্রথম নাম্বার, দেশাল গরু,
এটা একটা দেশাল জাতের। আনুমানিক বয়স
14-15 মাস।
১৪-১৫ মাসের মতো বয়স হতে পারে।
জি হ্যাঁ প্রথম নাম্বার।
সিরিয়ালের প্রথম নাম্বার, সব সুস্থ সবল।
হ্যাঁ ইনশাল্লাহ
আচ্ছা, এই গরুগুলো দাঁতে আসতে আনুমানিক কতদিন সময় লাগবে?
ধরে নিন 5-6 মাসের মধ্যে দাঁতে যাবে, দাঁতে যাবে।
৫-৬ মাসের মধ্যে দাঁতে আসতে পারে। আচ্ছা চলেন ২ নাম্বার দেখি। ২ এটা, এটার বয়স,
হ্যাঁ এটা 2 নাম্বার, এটারও বয়স আগর।
এটা আগর, হ্যাঁ চামপাতলা, মোটামুটি শিংটিং হয়ে গেছে, চুটটা আছে,
দেখেন চাম্পাতলা, দেখেন শিং মাথা ভালো আছে, শিং হয়ে গেছে, চুষটা ভালো আছে, দেখেন বডিটা ভালো, দেখেন কোয়ালিটি খুব সুন্দর, নিখুঁত মানে গরু।
বডিটা ভালো, নিখুঁত মানের। সিরিয়ালের ২, সুস্থ সবল, কোনো খুঁত নেই, ব্যাটারি ২টা আছে, সুস্থ সবল, নিখুঁত মানের।
2 নাম্বার। হ্যাঁ ভাই কোনো খুঁত নেই ভাই, ব্যাটারি দুইটাই আছে। হ্যাঁ নিখুঁত মানে গরু, দেখেন শিং মাথা সব সুন্দর, আর চামটা পাতলা আছে।
শিং মাথা সব সুন্দর আছে।
আর দেখেন বডিটা দেখেন, দেখছেন 2 নাম্বার গরু, দেশাল জাতের গরু।
আচ্ছা, এটা হচ্ছে ২ নাম্বার। আর এটা একটা দেশাল জাতের, দেশাল জাতের গরু, সিরিয়ালের ২, কম্বলটাও আছে।
একটু কম্বলটাও আছে, কম্বলটাও আছে।
আচ্ছা চলেন ৩ নাম্বারটা দেখি।
এই 3 নাম্বারটা দেখেন, এটা 3 নাম্বার, এটারও কম্বলটা আছে, কম্বল আছে, চুষটা আছে, চামপাতলা, চামপাতলা আছে।
এটা ৩, হ্যাঁ হ্যাঁ চামপাতলা, ৩ নাম্বার। এটা
3 নাম্বার। এই দেখেন এটা বডিটা দেখেন,
বডিটা আছে সুন্দর না, দেশাল, দেশাল গরু, সিরিয়ালের ৩ নাম্বার, কোনো খুদ নেই, নিখুঁত মানের, সুস্থ সবল, সুস্থ সবল।
দেশাল গরু, দেখেন কোনো খুঁত নাই, নিখুঁত, নিখুঁত মানে গরু। হ্যাঁ ভাই সুস্থ সবল ভাই। দেখেন চাম, দেখেন, দেখছেন চাম?
চামড়া ঢিলা,
হ্যাঁ চামড়া ঢিলা, বডিটা খুব সুন্দর গরু।
বডিটা সুন্দর আছে, ব্যাটারি ২টা আছে, নিখুঁত মানের, একেবারে নিখুঁত।
আর ব্যাটারি দুইটা আছে, দেখেন ব্যাটারি দুইটা আছে, একদম নিখুঁত, কোনো খুঁত নাই।
সিরিয়ালের ৩ নাম্বার, এটা একটা দেশাল জাতের।
3 নাম্বার। জি ভাই
আচ্ছা, মোটামুটি সব কিছুই সুস্থ সবল আছে, নিখুঁত মানের আছে।
হ্যাঁ একদম নিখুঁত।
৩। আর এটা ৪, ৪, এটার বয়স
এটা 4, এটা বসা প্রায় 15-16 মাস।
১৫-১৬ মাসের মতো বয়স হবে।
দেখেন চাম পাতলা, শিং আছে, চুষটা আছে, বডিটা লম্বা ভাই।
সিরিয়ালের 4 নাম্বার। সিং আছে, চুটটা আছে, বডিটা লম্বা আছে।
হ্যাঁ দেখুন 4 নম্বর
সিরিয়ালের 4 নাম্বার এটা। এটা একটা দেশাল জাতের, দেশাল জাতের গরু।
দেশাল জাতের গরু।
সিরিয়ালের 4, মোটামুটি সুস্থ সবল।
হ্যাঁ সুস্থ সবল। এই যে ব্যাটারি দুইটা দেখেন, ব্যাটারি দুইটা আছে।
ব্যাটারি দুইটা। আচ্ছা, 4 নাম্বার। আনুমানিক বয়স কেমন বললেন?
এই 15-16 মাস।
15-16 মাস। আচ্ছা, তার পাশে এটা 5।
এটা 5,
5 নাম্বার বয়স
এটা এরকম ভাই 15 মাসের মতো।
15 মাসের মতো বয়স হবে।
হ্যাঁ ভাই, এই চাম্পাতলা আছে, এই দেখেন চাম্পাতলা।
চাম্পাতলা। হ্যাঁ, সিরিয়ালে 5।
হ্যাঁ শিংটা চুষটা আছে, হ্যাঁ ঠিকঠাক আছে, খুব সুন্দর।
শিংচুর সব কিছু ঠিকঠাক আছে।
শিংয়ের মডেলটা ভালো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, দেশাল, দেশাল, ব্যাটারি দুইটা আছে।
দেখেন বেটা, হ্যাঁ দেশাল, ব্যাটারি দুটো আছে। দেখেন বডিটা লম্বা আছে।
সিরিয়ালের 5 নাম্বার, বডি আছে ভালো।
হ্যাঁ ভাই 5 নম্বর বডি আছে ভাই, গরু বডি আছে।
আচ্ছা,
এই গরু যদি ভাই দুই মাস করে পালা যায় না, তাতে টাকা হয়ে যাবে, টাকা হয়ে যাবে।
হ্যাঁ, তাতে টাকা হয়ে যাবে,
2 মাস পরে কষায় কাটবে এদের।
কষাই কাটবে। সিরিয়ালের 5। আচ্ছা, তার পাশে এটা 6।
দেখেন 6 নম্বরটা দেখেন, এটা 13-14 মাস।
6 নাম্বার, এটার বয়স 13-14 মাস।
এই দেখেন চাম দেখেন, হ্যাঁ
হ্যাঁ, চামড়া ঢেলা ঢালা আছে। 13-14 মাস, ব্যাটারি দুইটা, সুস্থ সবল, একেবারে নিখুঁত।
ব্যাটারি দুটো আছে, সুস্থ সবল একদম নিখুঁত। এই চাম পাতলা, এই দেখেন শিং দেখেন, শিং আছে, বডিটা আছে, গরুর কোয়ালিটি আছে।
হ্যাঁ, কোয়ালিটি আছে সুন্দর।
দেখেন খুব সুন্দর গরু।
আচ্ছা, সিরিয়ালের এটা 6 নাম্বার, এটা একটা দেশাল।
6 নম্বর দেশাল গরু।
তারপর সেটা 7।
এটা 7,
7 নাম্বারের বয়স
এটা 14-15 মাস, 15 মাসের মধ্যে।
14-15 মাসের মতো বয়স হতে পারে।
এই দেখেন দেখেন বডিটা দেখেন, হ্যাঁ দেশাল গরু, খুব সুন্দর গরু, শিং মাথাটাও ভালো আছে।
সিরিয়ালের 7, দেশাল, সুন্দর গরু, শিং মাথা ভালো আছে,
দেখেন বডিটা ভালো, দেখেন হ্যাঁ নিখুঁত মানে গরু।
বডিটা ভালো, মোটামুটি নিখুঁত মানের। আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের 7 নাম্বার, এটা একটা দেশাল, দেশাল গরু।
দেখেন 7 নাম্বার দেশাল গরু।
আচ্ছা, আর এটা সর্বশেষ 8 নাম্বার।
হ্যাঁ এটা 8 নাম্বার,
তাহলে এই 8টা গরু নিয়ে একটা প্যাকেজ।
একটা প্যাকেজ।
এটা 8, এটাও একটা দেশাল,
হ্যাঁ এই যে শিং মাথা খুব সুন্দর আছে, বডিটা ভালো।
শিং মাথা সুন্দর আছে, বডি ভালো আছে,
হ্যাঁ দেখেন শিংটা খুব সুন্দর, চাম পাতলা, এই দেখেন চাম লুজ আছে খুব, দেখছেন?
চাম্পাতলা। আচ্ছা আচ্ছা, তাহলে এটা হচ্ছে 8।
8 না, হ্যাঁ ভাই সবগুলো আগর ভাই।
সবগুলোতে আগর না? সবগুলো আগর।
দেখেন
এটা 8, এটা 7, এটা 6, এটা 5, এটা 4, এটা 3, এটা 2, আর এটা হচ্ছে প্রথম নাম্বার।
হ্যাঁ প্রথম নম্বর।
আচ্ছা রফিকুল ভাই, তাহলে আজকে টোটাল গরু 8টা, আর এগুলো খামারের জন্য উপযোগী।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই আজকে টোটাল গরু হচ্ছে 8টা। হ্যাঁ ভাই উপযোগী,
আচ্ছা, এগুলো আনুমানিক অ্যাভারেজে বয়স বললেন
এই 15-16 মাসের মতো বয়স।
15-16 মাসের মতো বয়স হতে পারে।
জি জি
আচ্ছা, এখন আমরা দামের প্রসঙ্গে আসি। বলেন, বর্তমান বাজার তো একটু শিথিল আছে, কমের মধ্যে আছে।
হ্যাঁ বাজার একটু কম আছে, কমের মধ্যে আছে।
আচ্ছা, রেট কত রেখেছেন আজকে?
রেট ভাই আমার কম রেট কিনা, আমি কম রেট দিয়ে দেবো।
কম রেটে কেনা, কম রেটে বিক্রি।
হ্যাঁ জি ভাই, কারণ আমার প্যাকেজ আল্লাহর রহমতে থাকে না, দেওয়া মাত্র ফেল হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি কম রেট সবসময় ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করি।
হ্যাঁ
আজকে রেট রাখছি ভাই বেশি রেট দিব না, ৬২,২০০ টাকা।
৬২,২০০।
২০০ করে এভারেজ।
এভারেজ রেট ৬২,২০০। তাহলে আজকে ৬২,২০০ টাকার লটে টোটাল গরু ৮টা, মোটামুটি সবগুলোই খামারের জন্য উপযোগী,
৮টি। খামার হ্যাঁ উপযোগী ভাই, এগুলো ৫-৬ মাস পারলে ডবল পয়সা ভাই।
ডবল পয়সা হতে পারে।
হ্যাঁ জি ভাই ইনশাল্লাহ হবে।
আচ্ছা ইনশাল্লাহ। আচ্ছা, এখন এগুলো ছাড়া কেউ আরও কালেক্ট করতে চাইলে সম্ভব।
হ্যাঁ দেওয়া যাবে, আরও আছে।
দেন যোগাযোগ নাম্বারটা 01717 15 28 44।
01717 15 28 44।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।